ফরিদপুরের মধুখালীতে মন্দিরের চুরি হওয়া মালামাল সহ চোর আটক। মধুখালী ফরিদপুর প্রতিনিধি। ফরিদপুরের মধুখালীতে মন্দির থেকে চুরি হওয়া গোপন মূর্তি সহ আনুমানিক ৬৯,৮০০ টাকার মন্দিরের অন্য অন্য মাল উদ্ধার করেছেন মধুখালী থানা পুলিশ। এ সময় চুরির সাথে জড়িত থাকার সোহেল মির্ধা ৩৭ নামে এক যুবককে আটক করে। চুরি হওয়া মন্দিরের মালামাল উদ্ধার করা হয়। আটককৃত চোর উপজেলা রায়জাদাপুর গ্রামের মোহাম্মদ শুক্কুর মির্ধার ছেলে। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত ৮/১/২০২৬ ইংরেজি তারিখে উপজেলার নওপাড়া ইউনিয়নের আরকান্দি গ্রামের সুভাষ সরকারের ছেলে সুশান্ত সরকারের বাড়িতে রাত আনুমানিক ১১ ঘটিকার পর যে কোনো সময় পারিবারিক শিব মন্দিরের এক গোপালের পিতলের তৈরি মূর্তি ওজন ও কেজি ৯০০ গ্রাম, যাহার মূল্য অনুমান ৫০,০০০ টাকা। দ্বিতীয় কাঁসার প্লেট দুইটি, একটি ছোট একটি বড়, যাহার মূল্য অনুমান ৪,০০০ টাকা। ৩. কাঁসার বাটি দুইটি, একটি ছোট একটি বড়, যাহার মূল্য অনুমান ২,০০০ টাকা। ৪. একটি ছোট পিতলের ঘটি, মূল্য অনুমান ১৫০০ টাকা। ৫. একটি ছোট পিতলের কলস, মূল্য অনুমান ২৫০০ টাকা। ৬. ত্রিশূল একটি পিতলের মূল্য অনুমান ৫০০ টাকা। ৭. একটি পিতলের গাছ প্রদীপ, মূল্য অনুমান ৩৫০০ টাকা। ৮. একটি পিতলের ধ্রুপতি, মূল্য অনুমান ১৫০০ টাকা। ৯. একটি জলশঙ্খ চৌকি, মূল্য অনুমান ৩০০ টাকা। ১০. একটি পিতলের ধ্রুপতি, মূল্য অনুমান ১,০০০ টাকা। ১১. একটি পিতলের ধূপধানি, মূল্য অনুমান ১,০০০ টাকা। ১২. দুইটি পিতলের কোষাকুষি, একটি ছোট একটি বড়, মূল্য অনুমান ১৫০০ টাকা। ১৩. একটি তাজ, এক জোড়া কানের দুল, একটি চেইন, গোপালের হাতের চুড়ি দুইটি, গোপালের হাতের রশি ও গলার হার পুঁতিযুক্ত, সবগুলো ইমিটেশনের মালামাল, যাহার মূল্য অনুমান ৫০০ টাকা, যাহার সর্বমোট মূল্য ৬৯,৮০০ টাকা মালামাল চুরি হয়। অভিযোগে সুশান্ত সরকার বলেন, ৯/১/২০২৬ ইংরেজি তারিখে ভোর অনুমান ৫টা ৩০ ঘটিকার সময় শিব মন্দিরের দরজা খোলা দেখতে পাই। মন্দিরে প্রবেশ করে দেখি গোপাল মূর্তিসহ মন্দিরের মালামাল চুরি হয়ে গিয়েছে। মধুখালী থানার অফিসার ইনচার্জ ফকির তাইজুর রহমান বলেন, থানায় অভিযোগ পাওয়ার পরপর থানা পুলিশের একটি চৌকস দল এসআই কামরুজ্জামানের নেতৃত্বে উপজেলার বাগাট ইউনিয়নের রায়জাতপুর এলাকায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ সোহেল মিদ্যা 37, পিতা মোহাম্মদ শুক্কুর মিদ্যা, সাং রায়জাতপুর, থানা মধুখালী, জেলা ফরিদপুরকে শুক্রবার রাতে নিজ বাড়ি থেকে আটক করা হয়। গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদ করিলে সে অস্ত্র মামলার ঘটনার সহিত জড়িত থাকার কথা স্বীকার করে। আসামির দেওয়া তথ্য ও দেখানো মতে বর্ণিত গোপাল মূর্তি ও মন্দিরের অন্যান্য মালামাল চোরসহ আটক করে 10 জানুয়ারি শনিবার দুপুরে ফরিদপুর বিজ্ঞ আদালতে প্রেরণ করেন। Shafiq Sagar, BVC Bangla TV.